বাংলাদেশে হেরোইন পাচারের বড়সড় ছক বানচাল করল লালগোলা থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে রবিবার রাতে লালগোলা রাজবাড়ী সংলগ্ন কলকলি নদীর ধারের আমবাগানে অভিযান চালায় ভগবানগোলার এসডিপিও, লালগোলার সিআই, ওসি সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। সন্দেহভাজন এক ব্যক্তিকে আটক করে তল্লাশি চালাতেই তার কাছ থেকে উদ্ধার হয় 500 গ্রাম হেরোইন। এরপরে শহীদুল ইসলাম নামের ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। সোমবার বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয় ধৃতকে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
গোপন সূত্রে খবর পেয়ে রবিবার রাতে লালগোলা রাজবাড়ী সংলগ্ন কলকলি নদীর ধারে আমবাগানে অভিযান চালায় ভগবানগোলার এসডিপিও উত্তম গড়াই, লালগোলার সিআই রবি মালাকার, ওসি সুপ্রিয় রঞ্জন মাঝি সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। সন্দেহভাজন এক ব্যক্তিকে আটক করে তল্লাশি চালাতেই তার কাছ থেকে উদ্ধার হয় 500 গ্রাম হেরোইন, যার বাজার মূল্য আনুমানিক 10 লক্ষ টাকা। এরপরেই ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের নাম শহীদুল ইসলাম, বাড়ি লালগোলা থানার সীসার রমজানপুর এলাকায়। পুলিশ সূত্রে জানা যায়, ওই হেরোইন বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে আনা হয়েছিল। বাংলাদেশে এই মাদক পাচার চক্রের সঙ্গে আর কে বা কারা জড়িত রয়েছে তা খতিয়ে দেখতে পুলিশ তদন্ত চালাচ্ছে বলে জানান এসডিপিও উত্তম গড়াই।
আজকে একটা সোর্স ইনফরমেশন ছিল যে একজন ব্যক্তি সে গাড়িতে করে এসে অ্যাট্রোসিয়ার বর্ডার দিয়ে এখান থেকে মাদকদ্রব্য যেটা হেরোইন সেটাও পাচার করবে। সেই সোর্স ইনফরমেশন পাওয়ার পরে আমাদের টিম এখানে এসে রেড করে, একজনকে হাতে ধরা পড়ে, তার নাম শহীদুল ইসলাম। ও মালটাকে সীসারঞ্জন তলাপুর যেটা আছে সেখান থেকে নিয়ে আসছিল, ওটা নিয়ে এখান থেকে বাংলাদেশ বের করার ইয়ে ছিল। ওদের ইন্টারন্যাশনাল যে ড্রাগ ট্রাফিক চক্র আছে তার পার্ট, এদের সাথে আরও 3-4 জন আছে যাদের নামগুলো আমরা পেয়ে গেছি। তো এদের যেটা প্ল্যান হচ্ছে, এরা এখান থেকে নিয়ে বাংলাদেশ পাচার করতো। প্রায় 500 গ্রাম মতো হেরোইন পাওয়া গেছে, আনুমানিক 10 লক্ষ টাকা হেরোইন। আমরা আছে প্রচুর কেস করা হচ্ছে। রিসেন্ট আপনারা দেখবেন যে লাস্ট 6 মাসে অনেকগুলো রেড করে অনেকজনকে অ্যারেস্ট করা হয়েছে, স্পেসিফিক কেস করা হয়েছে, স্পেসিফিক কেস করে তাদেরকে পাঠানো হচ্ছে। আমরা চেষ্টা করছি সর্বতোভাবে যাতে লালগোলাকে হেরোইন মুক্ত করা যায়, সেই চেষ্টা আমরা করে যাচ্ছি। হ্যাঁ, আমরা যাতে এখানে হিরোইন ব্যবসা যাতে পুরোপুরি বন্ধ হয় তার ব্যবস্থা আমরা করব। যতদিন আমরা আছি আমরা চেষ্টা করবো যাতে লালগোলাকে হিরোইন মুক্ত একটা ভালো সুস্থ সমাজ উপহার দেওয়া যায়। অ্যাকচুয়ালি এরা তো স্মাগলার আছে, এরা কখনোই হয়তো পুরোপুরি বন্ধ করে না। এরা এদের প্যাটার্ন যেটা আছে আমরা দেখছি প্যাটার্নটাকে চেঞ্জ করছে। এখন লালগোলা থেকে বাইরে এরা ম্যানুফ্যাকচারিং করছে, সেখান থেকে নিয়ে এসে বাংলাদেশ বর্ডার দিয়ে এরা বাংলাদেশে পাঠানোর চেষ্টা করছে। তো আমরা চেষ্টা করছি এদের পুরো র্যাকেটটাকে বাস্ট করার এবং যারা যারা ইনভলভ আছে প্রত্যেককে যাতে বিহাইন্ড the বার পাঠানো যায় সেই ব্যবস্থা করা হচ্ছে।
Best care diagnostic centre, সমস্ত রোগের বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা নিতে আজই আসুন। এখানে প্রতি মাসের তৃতীয় শনিবার বসছেন গ্যাস্ট্রো লিভার রোগের হায়দ্রাবাদের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্ট্রোলজিস্ট ডক্টর গোপী শ্রীকান্ত, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর অংশুলা নাহা, বক্ষরোগ ও অ্যালার্জি বিশেষজ্ঞ ডক্টর আক্তারুল জামাল বিশ্বাস, শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর পার্থ বিশ্বাস। এছাড়াও বসছেন general physician, general surgeon, orthopaedic surgeon, magnet therapist. ঠিকানা বহরমপুর পৌরসভার পাশের গলি, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8436252566 এবং 7584972566 এই নম্বরে।